হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আলোচনা করবো। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা অনেকে দেখে চিনে ফেলেছেন। তো বন্ধুরা, সেই গাছটির নাম হচ্ছে কলা গাছ। তো বন্ধুরা, কলা গাছ বিভিন্ন জাতের হয়ে থাকে। তো বন্ধুরা, সরবি কলা, সাগর কলা, চম্পাকলি কলা এবং কি বন্ধুরা লোহাডঙ্গা কলা এবং কি বন্ধুরা সরবি কলা রয়েছে। বন্ধুরা, আরও বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের কলা রয়েছে। তো বন্ধুরা, আপনারা ভিডিওতে যে কলাগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই কলাটির নাম হচ্ছে সরবি কলা। তো বন্ধুরা, সরবি কলা খেতে খুবই সুস্বাদু এবং কি পুষ্টিকর। তো বন্ধুরা, দেহের ভিটামিনের অভাব দূর করে, পুষ্টির অভাব দূর করে। তো বন্ধুরা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কি বন্ধুরা শরীরের বিভিন্ন অংশের হাড়গুলোকে মজবুত করতে এই কলাগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, শুধু তাই নয়, শরীরের বিভিন্ন অংশের ব্যথা এবং কি বন্ধুরা আপনাদের স্বাস্থ্য ঠিক রাখে এবং কি বন্ধুরা আপনাদের দেহের বিভিন্ন ধরনের ভিটামিনের অভাব দূর করে থাকে এই কলাগুলো। তো বন্ধুরা, এই কলাগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই কলাগুলো খেলে বন্ধুরা আপনাদের শরীর স্বাস্থ্য এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনারা নিয়মিত সুস্থ এবং কি সবল থাকতে পারবেন অনায়াসে। তো বন্ধুরা, এই কলাগুলো কিন্তু চাষাবাদ করে বন্ধুরা গ্রামের কৃষক এবং কি শহর অঞ্চলের কৃষকেরা বন্ধুরা অনেক লাভবান হতে পেরেছে। তো বন্ধুরা, আপনারাও লাভবান করতে পারবেন। এবং কি বন্ধুরা, পাহাড়ি অঞ্চলের মানুষেরা এই কলাগুলোর চারা রোপণ করে স্বল্প খরচে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পেরেছে। তো বন্ধুরা, আপনারা চাইলেও বন্ধুরা নদীর আশেপাশে কিংবা পুকুরের আশেপাশে কিংবা বাড়ির আশেপাশের আনাচে কানাচে এই ছোটো চারাগুলো রোপণ করে বন্ধুরা আপনারা স্বল্প খরচ করে বন্ধুরা আপনারা নিয়মিত ইনকাম করতে পারবেন। এবং কি বন্ধুরা আপনাদের দেহের পুষ্টির অভাব বন্ধুরা ঘাটতি যে রয়েছে, আপনাদের পুষ্টির অভাব ঘাটতির অভাব পূরণ করতে পারবেন সহজেই। শুধু তাই না বন্ধুরা, আপনারা এই কলাগুলো খেলে বন্ধুরা আপনাদের শরীরের মধ্যে ভালো ঘুম আসে এবং কি বন্ধুরা আপনাদের ক্লান্তি দূর হয়। আপনাদের বন্ধুরা সারাদিন কাজ করার পর আপনারা যে ক্লান্তিহীন হয়ে পড়েন, তো বন্ধুরা এই কলাগুলো খাওয়ার পর আপনাদের শরীরের মধ্যে ক্লান্তি দূর হয়ে যাবে এবং কি বন্ধুরা আপনারা শক্তিশালী হয়ে উঠবেন। তো বন্ধুরা, শুধু তাই নয় বন্ধুরা, এই কলাগুলো আপনারা চাষাবাদ করে বন্ধুরা ভালো বাজারজাত করতে পারবেন অনায়াসে। তো বন্ধুরা, আজই আপনারা এই কলাগুলো চাষাবাদ করা সম্পর্কে বিস্তারিত জেনে নিন। তো বন্ধুরা, কীভাবে স্বল্প খরচে এই চারাগুলো চাষাবাদ করবেন এবং কি রোপণ করবেন তা জানতে আমাদেরকে ভিডিওর নিচে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আমরা আপনাদেরকে বন্ধুরা কলা গাছ এবং কি সরবি কলা গাছ কীভাবে চাষ করা যায় সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে থাকবো। তো বন্ধুরা, আপনারাও অন্যান্য কৃষকদের মতো এই কলাগুলো চাষাবাদ করে বন্ধুরা লাভবান হতে পারবেন অনায়াসে। ধন্যবাদ আপনাদেরকে।